জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়েছে নির্বাচনী হাওয়া। গত ১৭ বছর ধরে এদেশের সাধারণ ভোটারগণ তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হওয়ায় এবারের নির্বাচনের প্রতি ভোটারদের আগ্রহ অনেক বেশি। বিশেষ করে নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ এবং বসুরহাট উপজেলা নিয়ে গঠিত এই উপজেলাকে ধরা হয় ভিআইপি আসন হিসেবে। চ্যানেল এবি এর নির্বাচন নিয়ে প্রচারিত অনুষ্ঠান আগামীর বাংলাদেশে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক, আন্তর্জাতিক অঙ্গনের সুপরিচিত মুখ তথা পল্লী কবি জসীমউদ্দীনের বড় মেয়ে ব্যারিস্টার মওদুদ আহমেদের সহধর্মিণী জনাব হাসনা মওদুদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
Thank you.
G madam, আমরা আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নোয়াখালীর যাকে আমরা সার্বজনীন নেতা হিসেবে জেনে থাকি, সারা বিশ্বের মানুষ যেটা জেনে থাকে যে নোয়াখালী মানে হচ্ছে মওদুদ আহমেদ, নোয়াখালী মানে হচ্ছে ম্যাডাম খালেদা জিয়া। সেই জায়গাটা কিন্তু আমাদের এখন বিশাল গ্যাপ রয়ে গেছে। আমরা যেটা শুনে আসছি, যেটা আপনার ভোটাররা বলতেছে, আপনার স্থানীয় যারা ভোটার, তারা ঠিক সেই মওদুদ আহমেদের জায়গাটা আপনাকে চাচ্ছে। এইটাতে আপনার অনুভূতি অথবা আপনার কি চাচ্ছে, আপনার কি বলার?
প্রথমে আমি অভিনন্দন জানাই চ্যানেল এবি। নোয়াখালীর অনেক অবহেলিত, অথচ এই নোয়াখালীর থেকে হাজার হাজার শ্রমিক বিদেশে যে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরিয়েছে এবং এই নোয়াখালী বাংলাদেশকে উপহার দিয়েছে দুইজন শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীকে, বেগম খালেদা জিয়া, তিনি এখনও আমাদের সামনে একজন অগ্নিকন্যা, একজন আপোষহীন নেত্রী, যিনি অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করেন নাই। এবং সেই সঙ্গে মওদুদ আহমেদ, ব্যারিস্টার মওদুদ আহমেদ, যিনি শুধু প্রধানমন্ত্রী না, তিনি শহীদ জিয়াউর রহমানের সাথী ছিলেন এবং তারা বিএনপির জন্মদাতা ছিলেন। আমি মনে করি বেগম জিয়া উনি আছেন অবশ্যই আমাদের চেয়ারপারসন হিসেবে, এখনও তিনি যেই শক্তি রাখেন, যে অদম্য শক্তি তার, অদম্য যে তার নেতৃত্ব, সেটা কেউ ছোট করে দেখতে পারবে না। এখনো আমরা তাকিয়ে আছি তার দিকে। আর সেই সঙ্গে ব্যারিস্টার মওদুদ আহমেদ নাই, কিন্তু তিনিও শহীদ জিয়ার সঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠায় যেই অবদান রেখেছিলেন, আর বিশেষ করে নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে সারা দেশে তিনি সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য যে কাজ করে গেছেন, সেটা আর কেউ কবে করবে আমি জানি না। আমি ওনার খুব কাছে, ওনার একজন সাথী সঙ্গী হিসাবে আমি এই সব কিছু দেখেছি, শহীদ জিয়া থেকে শুরু করে বেগম জিয়া, মওদুদ আহমেদ। সুতরাং নোয়াখালী সম্পর্কে আমি ভীষণ আশাবাদী। এই নোয়াখালী হলো উপকূলীয় অঞ্চলের একটা বিরাট শক্তি এবং আমি নোয়াখালীর একজন বউ হিসাবে নোয়াখালীতে এসে আমি অভিভূত হয়েছিলাম। এখানকার মানুষ, এখানকার বাচ্চা, শিশু এবং এখানকার নারী।
তরুণ প্রজন্ম সম্পর্কে হাসনা মওদুদ বলেন, তরুণরা হলো আমাদের স্বপ্নের ফসল। এই প্রজন্ম মোবাইলের মাধ্যমে জনগণকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্য করতে পেরেছে বলে ২৪-এর গণ অভ্যুত্থান সফল হয়েছে বলে তিনি জানান।
আমাদের এই প্রজন্ম যেটা হচ্ছে যে 18 থেকে 35 বছর, বিশাল একটা ভোট ব্যাংক, বিশাল একটা জেনারেশন। এই জেনারেশন সম্পর্কে আপনার বলা।
আমি তো এখনো তোমাদের প্রজন্মের সঙ্গে আছি, আমি নিজেকে আলাদা করে দেখি না। আমাদের শুরুই হয়েছে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, সেইটাই আমাদের প্রথম আইডেন্টিফিকেশন। বাংলাদেশ হওয়ার পর থেকে আমরা নতুন প্রজন্ম বলা শুরু করেছি। আমাদের প্রজন্ম থেকে আমরা যখন তোমাদের প্রজন্মে উত্তরণ করেছি, একই স্রোত, ভালোবাসা মানুষের যে দেশপ্রেম একই স্রোতে বাঁধা। নতুনদের বিষয়ে আমি বলতে চাই, নতুনরা তো সব দেশেই নতুনরা আসে আশা নিয়ে, কিন্তু এখানে আধুনিকতার প্রশ্ন আছে, গ্লোবাল আইডেন্টিফিকেশন হয়েছে। এরা এখন শুধু বাংলাদেশের না, নোয়াখালীর না, এরা হলো বিশ্বের সিটিজেন, এই ধরনেরই তাদের একটা পরিচয়। সুতরাং তারা অনেক আদান প্রদান, তারা কোথায় গণতন্ত্র হচ্ছে, কোথায় গণতন্ত্র মার খাচ্ছে, এগুলো সব তারা বোঝে, সব কিছু বোঝে। বেগম খালেদা জিয়া একবার বলেছিলেন যে গ্রামের মানুষ কিন্তু আরও ভালো রাজনীতি বোঝে। তো আমাদের ছেলেদের মধ্যে একটা ট্যালেন্ট আছে, ছেলে মেয়েদের মধ্যে একটা ট্যালেন্ট আছে যে তারা আরও বেশি এগিয়ে যেতে চায়, এক্সপ্লোর করতে চায়। এই নোয়াখালীবাসীরাই সাগর পাড়ি দিয়েছে, আরব দেশ থেকে জাহাজে করে মানুষ এসেছে, ইসলাম ধর্ম এনে দিয়েছে। এই প্রজন্ম কিছুটা একটু আরামপ্রিয় ছিল বলে আমরা মনে করি, যে আমরা মনে করি এরা তো দিন রাত খালি মোবাইল টিপাটিপি করে। ডক্টর মোহাম্মদ ইউনূস হেসে আমাকে বলেছিলেন, এই প্রজন্ম কি বলে, এই প্রজন্ম মোবাইল টিপে টিপে হঠাৎ এরকম একটা রাজনৈতিক বিপ্লব করে দিল, এটা আল্লাহ তাআলার রহমত। তাদের মধ্যে একটা ক্ষুধা ছিল, তাদের মধ্যে গণতন্ত্রের জন্য একটা তাদের সাংঘাতিক একটা আকাঙ্ক্ষা ছিল যে তারাও কম্প্রোমাইজ করবে না। তারা মার খেতে খেতে তারা শিখেছে যে এই দেশে প্রতিবাদ না করলে কোনো প্রতিকার হয় না। সুতরাং গত 17 বছর ধরে আমরা আওয়ামী লীগের শাসনের সময় কথা বলতে পারতাম না। এই যে স্বাধীনতাটা, এটার একটা অমূল্য একটা সম্পদ, যার জন্য আজকে আপনারা ইস্ট ইউরোপের কথা জানেন, যেখানে ইউথরা বছরের পর বছর তারা এখানে প্রতিবাদ করেছে, ল্যাটিন আমেরিকায় করেছে, আফ্রিকায় করেছে। এটা সমস্ত বিশ্বের একটা চিহ্ন যে প্রতিবাদ করার ভাষা এই ছাত্রদের মধ্যে, ইয়াং পিপলদের মধ্যে, কারণ তাদের স্বার্থ নাই। আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির সিনিয়র লেকচারার ছিলাম। আমি যখন ফিরে আসি আমেরিকার থেকে পড়াশোনা করে, আমি আমেরিকাতেও পড়াতাম আর এখানে এসে পড়িয়েছি। এবং এখানে আমার খুব ভালো লেগেছে এখানকার ছেলেদের সরলতা দেখে। যে বিপ্লব তারা এনেছে, আমি এটাকে বিপ্লবই বলবো, যে বিপ্লব তারা এনেছে, তারা বুক পেতে দিয়েছে। একই ভাষা ৭১-এর, একই ভাষা ২১শে ফেব্রুয়ারি, যে ছাত্ররা বুক পেতে বুলেট গ্রহণ করেছে, এরা হলো ইউথ, এরা হলো তরুণ। যে আমাদের কবিরা গাহি সাম্যের গান, আমাদের কবিরা যত কিছু গেয়ে গেছেন, এরা হলেন আমাদের স্বপ্নের ফসল। এবং এরা চায় না যে আমরা কোনো কম্প্রোমাইজ করি অন্যায়ের সঙ্গে। আমাদের ঘাড়ে অনেক আঘাত এসেছে। আমাকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে আওয়ামী লীগ সরকার চাঁদ রাতে, ম্যাডাম জিয়াকে বের করে দিয়েছে, তারেক সাহেবকে বের করে দিয়েছে তাদের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে। এগুলো আমাদের ব্যক্তিগত কষ্ট, কিন্তু এগুলো মানুষকে নাড়া দেয়।
তারেক রহমানের ৩১ দফা সম্পর্কে বলতে গিয়ে হাসনা মওদুদ বলেন,
আমার মনে হয় যে বাংলাদেশে যথার্থভাবেই জনাব তারেক রহমান বলেছেন যে এদের কর্মসংস্থান হলো আমাদের এক নম্বর প্রায়োরিটি, এটা আমাদের ব্যবস্থা করতে হবে। আমি চাই না যে ছেলেরা এখনই রাজনীতিতে আসুক, কারণ তারা দেশকে সার্ভ করুক, ঠিক আছে, আগে নিজেকে তৈরি করতে হবে, পড়াশোনা করতে হবে, এবং এই পড়াশোনা হয়তো সিলেবাস চেঞ্জ করতে হবে। কত ধরনের পড়াশোনা আছে বিদেশে, কত রকমের পলিটেকনিক্যাল, এগ্রিকালচারাল, অনেক ধরনের পড়াশোনা আছে যেটা ইমিডিয়েটলি কাজ দিবে আমাদের। অনেক চাকরি আছে এবং অনেক চাকরি আমরা সৃষ্টি করতে পারবো। আর বিদেশে প্রবাসী বাঙালিরা যারা আছেন তারাও আসতে চান, ফিরে আসতে চান, এই দেশের জন্য তারা শ্রম দিতে চান। তারা অর্থের জন্য হয়তো বিদেশে গেছেন, কিন্তু দেশপ্রেমের জন্য এখন তারা ফিরে এসে তারাই এই নতুন প্রজন্মকে সাহায্য করবে। আমরাই ফ্যাক্টরি খুলব, আমরাই এখানে বড় বড় বিশ্ববিদ্যালয় খুলব এখানে। তবে আমার মনে হয় ছেলেদের প্রথম কাজ হবে লেখাপড়া শিখে, উপযুক্ত লেখাপড়া শিখে শিক্ষিত হওয়া। আমাদের পার্টির তারেক সাহেব খুব শক্তভাবে বলেছেন ঐক্যমত করতে হবে, কারণ আমরা যদি এখনই গ্রুপিংয়ে ব্যস্ত হই তাহলে আমরা কোনোভাবেই সামনের দিকে এগুতে পারবো না। শহীদ জিয়া দেশ স্বাধীন করেছেন এবং বেগম খালেদা জিয়া দেশে গণতন্ত্র এনেছেন। সেই সঙ্গে ব্যারিস্টার মওদুদ সাহেব ছিলেন তাদের একান্ত সহকর্মী, সাথী। আর তারেক জিয়া এখন আগামী রাষ্ট্র কিভাবে পরিচালনা করা যায় সেই রাষ্ট্র পরিচালনার জন্য তিনি 31 দফা রচনা করেছেন। 31 দফায় কোনো বিষয় নাই তিনি বাদ দিয়েছেন, যেমন জলবায়ু বিষয়ে। আজকে বাংলাদেশের অবস্থা অত্যন্ত সংকটজনক, যেমন আরও পৃথিবীর অনেক দেশ পানিতে ডুবে যাবে, অথবা বৃষ্টির সময় খরা হবে, খরার সময় বৃষ্টি হবে, আমাদের মনসুন সরে যাচ্ছে। এই মনসুন যদি সরে যায় তখন আমাদের এই ভূমি চাষ এই সব কিছু বিপন্ন হয়ে যাবে, আমাদের সুন্দরবন বিপন্ন হয়ে যাবে। সেজন্য আমাদের এমনভাবে আমাদের রাষ্ট্র এবং শিক্ষা পরিচালনা করতে হবে যাতে আমরা প্রাধান্য দেই নেচারকে। আমি হয়তো আপনারা শুনেছেন, আমি IUCN এর International Union for Conservation of নেচারের বহু পুরাতন একজন সভ্য সদস্য, এবং আমি বিশ্বের বহু জায়গায় গিয়েছি। সেখানে কিন্তু দেখেছি যে আজকাল এই জলবায়ুর পরিবর্তনের ফলে যেই সব বিপন্ন হয়ে যাচ্ছে, আমাদের একটাই উপায় যে পৃথিবীতে নেচারের সঙ্গে আমাদের সহ অবস্থান করতে হবে।
জলবায়ু প্রসঙ্গে হাসনা মওদুদ বলেন,
আমাদের উপদেষ্টা যিনি জলবায়ু বিষয়ক, তিনি এক সবাই বলেছেন সুন্দর করে যে সুন্দরবন বেড়াতে যাওয়ার জায়গা না, সুন্দরবন হলো বাঘের থাকার জায়গা। ঠিকই, বাঘের হ্যাবিটাট তো রাখতে হবে আমাদের। আমি কচ্ছপ নিয়ে কাজ করি, সুন্দরবন বনে তো বাঘের ভয়ে অনেকে যায় না, কিন্তু কচ্ছপগুলি বিলীন হয়ে যাচ্ছে, বিশেষ করে সামুদ্রিক কচ্ছপ। তো বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডে অনেক জাতের কচ্ছপ ডিম পাড়ে। তো এই ডিমগুলো যখন তারা পাড়ে হয় কুকুর নষ্ট করে, লোকজন ভেঙে ফেলে, পাখিরা খেয়ে ফেলে। তো এই ডিমগুলো আর সবগুলো আর সমুদ্রে মানে শিশু হয়ে আর ফেরত যেতে পারে না। তো আমিও এখানে আমি নিজে একটা প্রজেক্ট করেছি আমার আব্বার টাকায়, সেটা হলো কোস্টাল যেসব সামুদ্রিক কচ্ছপের এখানে ডিম আহরণ করে তাদের জন্য একটা হ্যাচারি করা, এবং তারা যখন ফুটে উঠবে, বাচ্চা হবে, এইগুলোকে তখন আমি একটা উপায় বের করেছি যে সঙ্গে সঙ্গে সমুদ্রে ছেড়ে না দিয়ে আমি একটা চৌবাচ্চা, বিরাট বড় একটা চৌবাচ্চার মতন করেছি, সমুদ্রের পানি রেখে, যাতে এরা একটু সাঁতার টাতার দিয়ে একটু শক্ত হয় এবং উপযুক্ত সময়ে তারা সমুদ্রে চলে যাবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া সার্ক সম্পর্কে বলতে গিয়ে হাসনা মওদুদ বলেন,
আমার মনে হয় আমাদের কি যুদ্ধ জাহাজ কেনার কোনো দরকার নেই। আমরা এত ছোট্ট দেশ, আমরা সব বড় দেশের সঙ্গে সহ অবস্থান করতে পারবো, আমরা যুদ্ধ করে টিকতে পারবো না। তবে আমি মনে করি যে সার্কের স্বপ্নদ্রষ্টা জনাব জিয়াউর রহমান, তিনি চেয়েছিলেন এইরকম একটা সহ অবস্থান যেখানে সব দেশ সমান। আর আমি আশা করি আমাদের আগামীর তারুণ্যের অহংকার তারেক রহমান এই সার্কটা আবার রিভাইভ করবেন। এই সার্কের মাধ্যমে ছোট ছোট দেশ, ভুটান, তারপরে মালদ্বীপ, নেপাল, এসব দেশ ভারত এবং পাকিস্তানের সঙ্গে বসে তাদের আঞ্চলিক সমস্যা সমাধান করবে। এই জন্য আমাদের এখন থেকেই হোমওয়ার্ক করতে হবে, কূটনীতিকভাবে আমাদের সব কিছু মোকাবেলা করতে হবে। আরেকটা হলো যে মওদুদ সাহেব তো পানির ব্যাপারে তিনি একজন বিরাট, তিনিও ছিলেন পানি বিশেষজ্ঞ। আমি অনেক কিছু শিখেছি তার কাছ থেকে।
জাতীয় নির্বাচন আমাদের সামনে, সেক্ষেত্রে আমরা যেটা জানি যে ব্যারিস্টার মওদুদ আহমেদ নোয়াখালী এবং কোম্পানিগঞ্জ বসুরহাট উপজেলা, যেটা আমাদের নোয়াখালী ৫ বর্তমানে, সেটা অনেক কাজ করেছেন। এই বিষয়ে যদি আপনি সুযোগ পান জাতীয়তাবাদী বিএনপি থেকে, তাহলে আপনি কি করবেন অথবা আপনার মূল্যায়নটা কি?
আমি তো মওদুদ সাহেবের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করব। আমি জানি অনেক তার স্বপ্ন, অনেক পরিকল্পনা, স্লুইস গেট, মুহুরির বাঁধ, এটা অসম্পূর্ণ থেকে গেছিল, কারণ এটা আওয়ামী লীগের আমলে সুন্দরভাবে সম্পন্ন করা হয় নাই। শেষে বালুখোরদের কারণে এটা ভেঙে গেছে। তার চেয়েও বড় বড় কারণ হলো যে ভারত থেকে আমাদের পানি নিয়ে গেছে ছোট ফেনী নদী থেকে, সেই সব কারণ হলো আমাদের বর্তমান বিপর্যয় কারণ। তো এখানে আমাদের অনেক কিছু করতে হবে, যেটা শুধু নোয়াখালীতেই না, বাংলাদেশকে ভারতের সঙ্গে বসতে হবে, আমাদের আন্তর্জাতিক নদীর হিস্সা নিতে হবে, আমাদের অনেক হোমওয়ার্ক করতে হবে যে কোন কোন নদীর সঙ্গে আমাদের আন্তর্জাতিক চুক্তি হতে পারে, এগুলি সব আমরা করতে পারবো। আমি ছিলাম একজন ভারতের রিভার শেয়ারিংয়ের একজন সদস্য এবং আমাদের সবাই যে ন্যায্য হিস্সার জন্য আমরা পিপল টু পিপল কাজ করেছি। বাধা ছিল শুধু ভারতের আমলারা, তারা কোনোদিন আমাদের স্বীকৃতি দিত না যে আমাদেরও একটা ন্যায্য অধিকার আছে। তারপরে আবহাওয়ার পূর্বাভাস এখনও ভারত আমাদের উপযুক্ত সময় দেয় না, ঠিক কিছুক্ষণ পরেই বাঁধ খুলে দেয়, আমাদের সমস্ত গবাদি পশু থেকে শুরু করে শিশু মাঠে খেলছে, পানিতে ভেসে যায়, এটা তো ঠিক না। সেই জন্য আমাদের আন্তর্জাতিক আইন মেনে এই সব কিছুই করতে হবে। আর সেগুলো করতে হলে আমাদের ইউনাইটেড নেশনস সহ, তারপরে আমাদের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আছে, আমাদের সীমানাগুলো সংরক্ষণ করতে হবে। এলাকায় উন্নয়নে আপনি বলেছিলেন যে বিজ্ঞান প্রযুক্তি, অনেক কিছু তার করার স্বপ্ন ছিল।
বিজ্ঞান প্রযুক্তি
তিনি ওই যে এক্সপোর্ট জোন করেছিলেন কতগুলো, আমরা সেগুলি মনে হয় যে সবার সঙ্গে কথা বলে আমাদের অনেক ব্যবসায়ী আছেন, আমরা বলবো তোমরা তোমার নিজের এলাকায় বিনিয়োগ করো, নোয়াখালীতে বিনিয়োগ করো। আমাদের ছেলেরা কেন শুধু কি বলে শ্রমিক হবে, তারা মালিক হবে। আমি নোয়াখালীতে বক্তৃতা দিলে বলি, আমি নেতাদের নেত্রী না, আমি শ্রমিকের নেত্রী, আমি কর্মীদের নেত্রী। আর সেটাই হলো আমার বড় পরিচয়। আমি মেয়েদের সেখানে নারীদের কুটির শিল্প করতে দেখেছি, তারা ভারী সুন্দর পাটি বুনন করে। দুই একটা জায়গায় আমি তাদের সাহায্য করেছি, কিন্তু তারা নিজেরাই সব কাজ করে, কিন্তু তারা অনেক উপেক্ষিত। সেই জন্য ডাক দিলেই তারা চলে আসবে। নোয়াখালীর মেয়েরা সামনের দিকে এগিয়ে যেতে চায়, তারা পিছনের দিকে যেতে চায় না। এবার আমি মনে করি যে তাদের উপযুক্ত শিক্ষা দিলে আমাদের ম্যাডাম খালেদা জিয়া তাদের শিক্ষা অবৈতনিক করেছিলেন, সেটা আমি আরও বেশি জোরদার করব। এবং আমি নোয়াখালীর, আমার নোয়াখালী ৫-এ আমি যদি মনোনীত হই এবং আমি যদি এই আসনটা জিতে নিয়ে আসি, আমি এখানকার সমস্ত ছেলেদের টিফিন খাওয়াবো বিনা পয়সায়, তারা যাতে স্কুলে এসে একবেলা যাতে তারা খাবার খায়। আমি দেখেছি ছোট ছোট ছেলেরা তরকারি বিক্রি করে, আমার খুব কষ্ট লাগে। তারা তরকারি বিক্রি করবে না, তারা পড়াশোনা করবে। এবং তারা নতুনভাবে যদি আমরা তাদের শিক্ষা ব্যবস্থা উন্নত করতে পারি, যাতে যেই শিক্ষা কাজে লাগবে, যেই শিক্ষা দিয়ে তারা আরও উন্নতি করতে পারবে। এখন বিশ্বে এখন ছোট ছোট ছেলে মেয়েরা অনেক কিছু, আমাদের বাংলাদেশের ছেলেরাই বিদেশে যে অনেক কিছু উদ্ভাবন করছে, এইটা আবিষ্কার করছে, ওইটা আবিষ্কার করছে, এই সব কিছু করবে যখন আমরা সাহায্য করব তাদের, একটা নেচার বেসড পড়াশোনা যদি আমরা দিতে পারি, আর তাদের যদি খাবার দিতে পারি। খাবারটা খুব ইম্পর্টেন্ট। স্বপ্নের তো শেষ নাই, কিন্তু এই স্বপ্নের মধ্যে একটা আনন্দ আছে যে আমি মওদুদ সাহেবের স্বপ্ন পূরণ করলে আমার হৃদয়ে মওদুদ সাহেবের জন্য যে ভালোবাসা সেটা আরও প্রকাশিত হবে এবং আমার আগামী প্রজন্মরাও আমার সঙ্গে এগিয়ে আসবে। আমি প্রথম ইস্ট পাকিস্তানের যে ইউএনডিপিতে একজন ডেভেলপমেন্ট জার্নালিস্ট হিসেবে চাকরি করেছি। সুতরাং আমার অনেক স্বপ্ন, অনেক কিছু আমি করেছি এই জীবনে। এখন আমি আমার এই স্বপ্নটা ছোটদের দিয়ে যেতে চাই। আমি চাই যে কষ্ট করে ভালো জিনিস করুক তারা, একেবারেই কেউ এসে তাদের দিয়ে যাবে এটা চিন্তা করাটা ঠিক হবে না। আর ছোট শিশুদের আমার আরেকটা চিন্তা হলো যে এদের যেন কেউ মারধর না করে, বিশেষ করে মেয়েদের উপর অনেক অত্যাচার হয়, ছোট্ট শিশু মেয়েদের উপর অনেক অত্যাচার হয়, এইগুলো যেন বন্ধ হয়। এর বিরুদ্ধে আইন আছে। আমি নিজেই পার্লামেন্টে যখন ছিলাম আমি কিছু আইন পাশ করেছি। মাদকদ্রব্যের বিরুদ্ধেও আমার একটা সাংঘাতিক মানে আমার আমি কি বলবো, যেটা আমি মনে করি আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে বা দিবে, এই সম্পর্কেও আমাদের সব রাজনীতিবিদদের একমত হতে হবে যে আমরা মেয়েদের গায়ে হাত তুলব না, যুব সমাজকে মাদকদ্রব্যের দিকে এগিয়ে যেতে দিব না। কিন্তু তাদের জন্য তো কিছু করতে হবে, তাদের শিক্ষা দিতে হবে, চাকরি অথবা কোনো কাজ তারা যাতে করতে পারে, স্বপ্ন দেখাতে হবে। সেই জন্য আমি খুব আশাবাদী, আমি খুবই আশাবাদী যে জনাব তারেক রহমান আমাদের এখানে এসে আমাদের সেই স্বপ্নগুলি উনি আরও স্বপ্ন দেখাবেন, বাস্তবায়ন করবেন। আর আমার পক্ষে যা কিছু সহযোগিতা প্রয়োজন অবশ্যই করব।
সর্বোপরি আমি আমার এলাকাবাসীকে ঐক্যবদ্ধ থাকতে বলবো যে তারা যদি একসঙ্গে থাকে তাহলে সব কিছু করা সম্ভব, কিন্তু তারা যদি বিভক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমরা শহীদ জিয়ার স্বপ্ন, মওদুদ আহমেদের স্বপ্ন, বেগম জিয়ার গণতন্ত্র এবং আমাদের তারেক রহমানের 31 দফা এগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো না।
হাসনা মওদুদ আগামী নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানিয়ে ধানের শীষের পক্ষে সকলকে কাজ করার আহ্বান জানান। অন্য কোনো আসনের প্রার্থী নিয়ে আমাদের আগামী পর্ব প্রচারিত হবে, সেই প্রত্যাশায় আজকের মতো চ্যানেল এবির আয়োজন এখানে সমাপ্তি। ভালো থাকবেন, ভালো রাখবেন।